পুজোর আগে চুক্তিভিত্তিক কর্মচারীদের কারোর পাঁচ হাজার, কারোর ছ হাজার বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। কত ভালো লাগছে, কত গর্ব হচ্ছে, কত আনন্দ হচ্ছে শুনতে। কিন্তু দীর্ঘ কুড়ি বছর ধরেও চাকরি করার পর কুড়ি হাজার টাকা বেতনের মুখ দেখতে পায়নি বলে আফসোস। পুজোর আগে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আফসোস হওয়ারই কথা। যাদের পাঁচ থেকে ছ হাজার টাকা বেতন বৃদ্ধি হলো তাদের সম্পর্কে বলবো, কোন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হলো। আবার পার্শ্ব শিক্ষকরা, এরাও চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল শিক্ষকের মতো পড়েন, তাদের বেতন বৃদ্ধি কবে হবে? প্রথমেই বলি, পার্শ্ব শিক্ষকদেরও বেতন বৃদ্ধি হবে, কবে হবে সেটা বলতে পারবো না। তবে দুদিন আগেও ফোন মারফত জানতে পারলাম, সূত্র মারফত, যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এবং বেতন বৃদ্ধি হলে সব আগে আপনাকে জানাবো। খবরটা ভালো লেগেছে শুনতে। যাই হোক, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি দরকার আছে। তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেও বেতন বৃদ্ধির মুখ দেখতে পায়নি সেরকম। অথচ এই সমস্ত কর্মচারীর ভাগ্য সুপ্রসন্ন, পুজোর আগে তারা বেতন বৃদ্ধির মুখ পেলেন। আশা করব রাজ্য সরকার এই দুর্গাপুজোর দু একদিন বাকি আছে, তার মধ্যে পার্শ্ব শিক্ষকদের খুশির খবর শোনাবেন। জানিয়ে রাখি, কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করেছে। কন্যাশ্রী এবং রূপশ্রী চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী IT ক্ষেত্রে কাজ করেন না, এরকম কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার কুড়ি সালের ষোলোই অক্টোবরের নোটিফিকেশনের অধীনে যে সমস্ত কর্মচারী আসেননি তাদের বেতন বৃদ্ধি পেয়েছে। কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্ট্যান্ট, ডেটা ম্যানেজার এবং accountant cum data manager, Rupashree প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর, এদের বেতন বাড়ানো হয়েছে বলে জানতে পারা গেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টের মাসিক ন্যূনতম বেতন বেড়ে একুশ হাজার টাকা, ছ হাজার টাকা বৃদ্ধি হওয়ার পর এরা এদের বেতন ছ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে, দিয়ে একুশ হাজার টাকা হয়েছে, আগে ছিল পনেরো হাজার টাকা। একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত ডেটা ম্যানেজারের বেতন বাড়ানো হলো পাঁচ হাজার টাকা, আগে ছিল এগারো হাজার টাকা, তাহলে বেতন বৃদ্ধির পর এদের বেতন হবে ষোলো হাজার টাকা। অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজারের বেতন চার হাজার টাকা বাড়ানো হয়েছে, বারো হাজার টাকা থেকে বেড়ে তাদের ষোলো হাজার টাকা বেতন হয়েছে। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টের ন্যূনতম বেতন ছ হাজার টাকা বাড়ানো হচ্ছে, তাদের মাসিক বেতন ছিল পনেরো হাজার টাকা, এবার বেতন হবে একুশ হাজার টাকা। রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন পাঁচ হাজার টাকা বেড়ে হচ্ছে ষোলো হাজার টাকা, আগে ছিল এগারো হাজার টাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সকল কর্মীরা একুশ হাজার টাকা বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক এনহ্যান্সমেন্ট হবে আটশো টাকা। পাঁচ বছর চাকরি করলে বেড়ে হবে, পাঁচ বছর চাকরি করলে তা বাড়বে, আর দশ বছর হয়ে গেলে তখন এনহ্যান্সমেন্ট হবে এক হাজার টাকা, পনেরো বছর হলে এনহ্যান্সমেন্ট হবে এক হাজার দুশো টাকা। খুব ভালো লাগছে শুনতে, পুজোর আগে রূপশ্রী তারপরে কন্যাশ্রী প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়িয়েছে। অনুরূপভাবে পার্শ্ব শিক্ষকদের সেম পাঁচ থেকে ছ হাজার টাকা এই পুজোর আগে যদি বাড়তো তাহলে কত গর্ব হতো, কত ভালো লাগতো। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানো অনেকদিন থেকে হয়নি এবং পার্শ্ব শিক্ষকরা এই নিয়ে তারা অত্যন্ত মনক্ষুণ্ণ।
মনক্ষুণ্ণ হওয়াই স্বাভাবিক। যা বাজারের দর, জিনিসপত্রের যা দাম, সামনে পুজোর পুজোর বাজার করতে হিমশিম, এমত অবস্থায় তাদের আক্ষেপ যে হায়রে ভাগ্য, কুড়ি হাজার টাকা কুড়ি বছরেও চাকরি করে বেতন পেলাম না। অবশ্যই আপনারা মতামত দেবেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি কতটা যুক্তিপূর্ণ এ ব্যাপারে মতামত দেবেন। আর এই পার্শ্ব শিক্ষকদের বেতন যদি বৃদ্ধি না হয়ে এভাবেই দিনের পর দিন তাদেরকে কাটাতে হয়, তাহলে একথা পার্শ্ব শিক্ষকদের সুরে সুর মিলিয়ে বলতেই হয়, তুমি কি দেখেছ প্রভু জীবনের পরাজয়, বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে মোদের ক্ষয়। প্রতিদিন কত খবর আসে যে ফেসবুক পেজ ভরে মোদের বেতন বৃদ্ধি, খবরটি রটে যায় শুধু ফেসবুক পেজের অন্তরালে। অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছেন পার্শ্ব শিক্ষকরা। তাই শিক্ষা দপ্তরকে বলবো, অনুরোধ করব, রাজ্য সরকারকে বলবো, অনুরোধ করব, হাজারবার বলবো, হাজারবার অনুরোধ করব, পার্শ্ব শিক্ষক যে কতজন আছেন, বেশি নেই, তাদের বেতন বৃদ্ধির যে দাবি, সেই দাবিটাকে গুরুত্ব দিয়ে তাদেরকে সহকারী শিক্ষকের মর্যাদার সমতুল্য করে আনা হোক। এই ব্যাপারে কোনো ঘাটতি, কোনো কার্পণ্য যেন সরকার না করে। অবশ্যই আপনারা মতামত দেবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।